दुनिया ये सदाकत में तेरा नाम रहेगा, दुनिया ये सदाकत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरे नाम से इस्लाम रहेगा। दुनिया ये अदालत में तेरा नाम रहेगा, फारूक तेरे नाम से इस्लाम रहेगा, फारूक तेरे नाम से इस्लाम रहेगा। दुनिया ये सखावत में तेरा नाम रहेगा, दुनिया ये सखावत में तेरा नाम रहेगा, उस्मान तेरे नाम से इस्लाम रहेगा, उस्मान तेरे नाम से इस्लाम रहेगा। दुनिया ये शुजाअत में तेरा नाम रहेगा, दुनिया ये शुजाअत में तेरा नाम रहेगा, हैदर तेरे ही नाम से इस्लाम रहेगा, हैदर तेरे ही नाम से इस्लाम रहेगा। दुनिया ये मुअज्जिन का तेरे नाम रहेगा, दुनिया ये मुअज्जिन का तेरे नाम रहेगा, बेलाल तेरे नाम से इस्लाम रहेगा। খলিফাতুল মুসলিমিন অর্ধ জাহানের বাদশাহ হজরতে ওমরে ফারুক রাজিয়াল্লাহু তাআলা আনহু কবি বলেন, দুনিয়ায় আদালত মে তেরা নাম রহেগা, ফারুক তেরে নাম সে ইসলাম রহেগা। খলিফাতুল মুসলিমিন অর্ধ জাহানের বাদশাহ, যে বাদশাহ কেমন বাদশাহ ছিলেন, রাতের অন্ধকারে প্রজাদের খোঁজখবর নেওয়ার জন্য প্রজারা ঘুমায়, খলিফাতুল মুসলিমিন অর্ধ জাহানের বাদশাহ উমর তিনি প্রজাদের খোঁজখবর নেয়। একদিন উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রজাদের খোঁজখবর নেওয়ার জন্য তিনি বের হয়েছেন। কোনো এক এলাকার মধ্যে গিয়েছেন, গিয়ে দেখতেছি সমস্ত মানুষ গভীর রজনীতে ঘুমিয়ে আছে। এক বস্তির মধ্যে দেখতেছে বাচ্চারা হাউমাউ হাউমাউ করে চিল্লা চিল্লি করে কান্না করে। আরেক মা, এক বোন, সে চুলার মধ্যে কি যেন রান্না করতেছে। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ওই বাড়ির কাছে গিয়ে দেখি শিশুগুলা হাউমাউ করে কান্না করে, কান্নার আওয়াজ। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ওই ঘরের কাছে গেলেন, বাড়ির কাছে গিয়ে বলতেছে, ও বোন আমার, সন্তানদেরকে খাবার দাও, সন্তানগুলো তো ক্ষুধার যন্ত্রণায় কান্না করতেছে। ওই বোন বলতেছে, তুমি কি যে তুমি আমাকে এই কথা বলতেছ? তোমার মতলব কি, তোমার উদ্দেশ্য কি, তোমার উদ্দেশ্য কি কোনো খারাপ? আমি তো একজন বিধবা বিধবা স্ত্রী, আমার স্বামী নাই, রাত্র তখন গভীর, কেউ নাই। তুমি কি উদ্দেশ্য আমার কাছে এসেছো, তোমার কি উদ্দেশ্য, তোমার কি ইচ্ছা? এবার।